হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম। আসলে মনটা খুব খারাপ, ভালো লাগে না মাঝে মাঝে। তোমাদেরও কেমন হয়? বুঝি না কেন ভালো লাগে না, আর কি করলে ভালো লাগবে। ভালো থাকতে চাই, অনেকে ভালো থাকতে দেয় না। যারা ভালো থাকতে দাও না আমাকে, তাদেরকে বলতেছি, আপনাদেরকে না। যারা আমাকে ভালো থাকতে দেয় না তাদেরকে বলতেছি, তোমরা আমার পিছে লাইগো না, আমার পিছে লাইগো না প্লিজ। আমি আমি যেমন আছি, আমরা যেমন আছি, আমাদেরকে এরকমই থাকতে দাও, আমাদেরকে ভালো থাকতে দাও। আমরা তোমাদের পিছে লাগতে যাই না, তোমরা আমার পিছে লাগতে আসো না প্লিজ। আমি যেমন আছি ভালো আছি, আমাকে ভালো থাকতে দাও, আমার আমার পথে আমাকে চলতে দাও, আমাদের পথে তোমরা বাধা দিতে আসো না প্লিজ। তোমরা আমার ভিডিও দেখো, আমি জানি, তার জন্য আমি ভিডিওতেই বলতেছি, কারণ তোমাদের সামনে যা বলার মতো মন মানসিকতা আমার নাই। কারণ তোমাদের অনেক টাকা আছে, তোমার সাথে তোমাদের সাথে আমি পারবো না। টাকা থাকলে আজকাল সব করা যায়। তোমরা আমার সাথে লাগতে আসো না প্লিজ। তোমরা তো ভালোবাসোই না, আবার যারা ভালোবাসে তাদের থেকে দূরে রাখার চেষ্টা করো অল টাইম। কেন রে ভাই, কি করছি আমরা তোমাদেরকে? কেন? এটাই দোষ আমাদের না, যে আমাদের বটগাছের হচ্ছে ছায়া নাই মাথার উপরে, এটা না, আর তোমাদের আছে। তোমরা বুঝবা কি করে? তোমরা তো ওই কি বলবো, কোনো টেনশন তোমাদের মাথাতে নাই। তোমাদের বটগাছের ছায়া দেওয়ার মতো মানুষ, মানে ছায়া দেওয়ার মতো গাছ আছে কিংবা মানুষ আছে, তারা তোমাদেরকে ছায়া দিয়ে রাখে। আমাদের নাই। আমরা ঘুমাতে যাওয়ার আগে মনে হয় সকাল উঠে কি খাবো, কি করব, তুমি আমার জায়গায় নাই, তাই আমাকে নিয়ে পড়ে থাকো না প্লিজ। তোমাদের জায়গায় তোমরা থাকো, ভালো থাকো। বন্ধুরা, আপনাদেরকে আমি কিছু উদ্দেশ্য করে বলি নাই, কারণ আমার কিছু কাছের মানুষ আছে, সবারই থাকে হয়তো বা আপনাদেরও আছে। তাদের কাজই কি সারাক্ষণ মানুষের পিছে লেগে থাকা, কে কি করলো সেটা হচ্ছে বলা, কি করবেন, কিছু করলেও দোষ ভাই, না করলেও দোষ, কিছু তো করতে হয়ই না, না করে অনেক দোষ বের করে তারা। কিছু কিছু মানুষ আছে এরকম, আপনার কাছের, আমাদের কাছের, সবারই কাছের কিছু মানুষ আছে, যাদের আছে তারা কিন্তু জানেন, ভালো করেই জানেন। তো আমাদের মতো আমাদেরকে থাকতে দেন, ভালোবাসা দিয়েন না, অন্যের ভালোবাসাও কেড়ে নেওয়ার চেষ্টা করেন না। যারা আমাদেরকে ভালোবাসে তাদেরকে ভালোবাসতে দেন, আপনি ভালোবাসেন না, আপনার ভালোবাসা আমার দরকার নেই, আর তোমাদের ভালোবাসা আমার দরকার নেই। বন্ধুরা, তোমার আপনাদেরকে কিছু বলছি না আমি, যারা আমার কাছের মানুষ আছে তারা আমার বয়সে কিছু বড় আছে আপনি বলে বলতেছি, যারা আমার ছোট আছে তাদেরকে বলতেছি তোমরা আমার পিছে লাগো না, আর আপনারাও আমার পিছে লাগেন না। আপনি আমাকে খাইতে পড়তে কিচ্ছু দেন না ভাই, নিজে কামাই করে খাই, নিজেরা উপর নিজেদের উপার্জনের টাকা কামাই করে খাই, আপনাদের টাকা খাই না। তাই আমরা যেমন আছি এরকম থাকতে দেন, আমাদেরকে ভালো থাকতে দেন।
অন্তত খায়া পড়ে না হোক, মনের দিকটা ভালো থাকতে দেন। আপনার মতো খাওয়া পড়া হয়তো বা আমার হবে না, কিন্তু যা খায় ডাল ভাত আল্লাহ যাই খাওয়ায় আমাদেরকে মাশাআল্লাহ, তাতে আমরা অনেক খুশি। আমাদের অনেক চাহিদা নাই, অল্প সীমিত চাহিদা, এটা মেটাতে কোনো কিছু প্রয়োজন হয় না। তা প্লিজ আমাদের পিছিয়ে লাগতে আসেন না, আপনারা ভালোবাসেন না, আপনাদের ভালোবাসা আমরা চাই না। আমরা চেষ্টা করি নিজেরা ভালো থাকার, নিজেরা সবসময় নিজেদের মতো সব কিছু করার চেষ্টা করি। জানি না আমার কথার মধ্যে কি ভুল হলো বন্ধুরা, আপনাদেরকে আমি কিচ্ছু বলি নাই। আমার যারা ভিডিও দেখেন, আমার যারা ভিউয়ার্স, তাদেরকে আমি কিচ্ছু বলি না, তাদেরকে আমি সম্মান করি, ভালোবাসি। তা যতটুকু সাপোর্ট করো অতই আমি অতটুকুতেই খুশি। প্লিজ কিছু মানুষের কথা আমার আর ভালো লাগে না। যদি আপনারা আমাকে একটু ভালোবাসে থাকেন প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন, আপনারা শেয়ার দিয়েন, আমাকে একটু ভালোবাসা দিয়েন, এইটুকুই। আসলে যারা ভালোবাসে অন্তর থেকে, তাদের না কিছু দিয়ে ভালোবাসতে হয় না, তাদের কিছু দিয়ে ভালোবাসতে হয় না। আপনি যদি পাঁচ টাকার জিনিস এনেও আমার হাতে দেন, তাতেও আমরা খুশি। ওই যে আমাদের চাহিদা নাই তো, খুব চাহিদা নাই, কারণ আমরা মিডল ক্লাস ফ্যামিলির মানুষ, আমাদের খুব চাহিদা নেই, অল্পতে আমরা অনেক খুশি হই। আমাদের খুশি করতে অনেক টাকা লাগে না, আপনি অন্তর থেকে ভালোবাসলে আমরা খুশি হয়ে যাই। অনেক ক্লান্ত, অনেক ক্লান্ত। আসলে কি বলবো বুঝতে পারছি না, ইমোশনাল হয়ে যাচ্ছি। কিছু মানুষের কথা না আর নিতে পারি না, আর নিতে পারি না, অনেক কষ্ট হয়। প্লিজ যারা আমাকে আমার ভিডিও দেখেন তারা আমাদেরকে একটু হলেও ভালোবাসা দিবেন প্লিজ। আর নিতে পারি না, অনেক কষ্ট হয়, অনেক অনেক কষ্ট হয়। ভালো না বাসেন, কাউকে কষ্ট দিয়েন না, কষ্টটা খুব লাগে, বুকের ভিতরে যা লাগে। হুম, যাদের হৃদয় আছে, যাদের মন আছে, তারা বুঝে কষ্ট। আর যাদের মন নাই তাদের কষ্ট কোথা দিয়ে বুঝবে? ওদের তো ভালোবাসার মনই নাই, কষ্টটা কি করে বুঝবে ওরা? বুঝবে না। তাই প্লিজ আমার ভিডিও যারা দেখেন, আমার ভাই বোন বন্ধুরা, প্লিজ আমাকে একটু সাপোর্ট করেন, আমার পাশে থাকেন। কিছু সময় কিছু মানুষের কথা না শুনতে শুনতে আর নিতে পারি না এখন, কারণ আমিও তো মানুষ, আমিও মানুষ। আমাদের না সাপোর্ট করার মতো কেউ নাই, এরকম কেউ নাই যে মাথায় হাত বুলায় দোয়া করে দিবে, এরকম মানুষ নাই।
অনেক কিছু বলি না, কারণ যেহেতু অনেক মানুষ দেখে, যে কয়জনই দেখে দেখে তো কি মনে করবে জানি না, আমার কথাগুলো বলার মানুষ পায় না তো, তাই হয়তো বা আজকে ভিডিও বানাইলাম। অনেক কিছু বললাম না। যদি আমার কোনো বন্ধুদের কখনো শোনার কৌতূহল জাগে তাহলে বলবো, না হলে না। যদি ভুল কিছু বলে থাকি প্লিজ মাফ করে দিবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আমার ভাই বোন বন্ধুরা। আর কথাগুলো যাদের উদ্দেশ্যে বলছি তারা বুঝবে যে তাদের উদ্দেশ্যে বলছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আমার ভাই বোন বন্ধুরা, আমার সাথে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন। যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ।